তো বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন জলজ প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে। অবশ্যই তোমরা ভালো করে শুনবে। তিমি, তিমিকে ইংরেজিতে বলা হয় হোয়েল। হোয়েলকে তিমি বলা হয়। হাঙর, হাঙরকে ইংরেজিতে শার্ক বলা হয়। শার্ককে হাঙর বলা হয়। ডলফিন, ডলফিনকে ইংরেজিতে ডলফিন বলা হয়। ডলফিনকে ডলফিন বলা হয়। অক্টোপাস, অক্টোপাসকে ইংরেজিতে অক্টোপাস বলা হয়। অক্টোপাসকে অক্টোপাস বলা হয়। স্কুইড, স্কুইডকে ইংরেজিতে স্কুইড বলা হয়। স্কুইডকে স্কুইড বলা হয়। কাঁকড়া, কাঁকড়াকে ইংরেজিতে ক্র্যাব বলা হয়। ক্র্যাবকে কাঁকড়া বলা হয়। চিংড়ি, চিংড়িকে ইংরেজিতে শ্রিম্প বলা হয়। শ্রিম্পকে চিংড়ি বলা হয়। কচ্ছপ, কচ্ছপকে ইংরেজিতে টার্টেল বলা হয়। টার্টেলকে কচ্ছপ বলা হয়। তারা মাছ, তারা মাছকে ইংরেজিতে স্টারফিশ বলা হয়। স্টারফিশকে তারা মাছ বলা হয়। জেলিফিশ, জেলিফিশকে ইংরেজিতে জেলিফিশ বলা হয়। জেলিফিশকে জেলিফিশ বলা হয়। সামুদ্রিক ঘোড়া, সামুদ্রিক ঘোড়াকে ইংরেজিতে সি হর্স বলা হয়। সি হর্সকে সামুদ্রিক ঘোড়া বলা হয়। সোর্ডফিশ, সোর্ডফিশকে ইংরেজিতে সোর্ডফিশ বলা হয়। সোর্ডফিশকে সোর্ডফিশ বলা হয়। সি লায়ন, সি লায়নকে ইংরেজিতে সি লায়ন বলা হয়। সি লায়নকে সি লায়ন বলা হয়। ওটার, ওটারকে ইংরেজিতে ওটার বলা হয়। ওটারকে ওটার বলা হয়। লবস্টার, লবস্টারকে ইংরেজিতে লবস্টার বলা হয়। লবস্টারকে লবস্টার বলা হয়। ঝিনুক, ঝিনুককে ইংরেজিতে ওয়েস্টার বলা হয়। ওয়েস্টারকে ঝিনুক বলা হয়। সি আর্চিন, সি আর্চিনকে ইংরেজিতে সি আর্চিন বলা হয়। সি আর্চিনকে সি আর্চিন বলা হয়। সামুদ্রিক সাপ, সামুদ্রিক সাপকে ইংরেজিতে সি স্নেক বলা হয়। সি স্নেককে সামুদ্রিক সাপ বলা হয়। হ্যামারহেড হাঙর, হ্যামারহেড হাঙরকে ইংরেজিতে হ্যামারহেড শার্ক বলা হয়। হ্যামারহেড শার্ককে হ্যামারহেড হাঙর বলা হয়। তো বন্ধুরা, এরকম ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।